দশম শ্রেণীর ভূগোল তৃতীয় অধ্যায় বারিমন্ডল থেকে এখন আলোচনা করা হবে হিমপ্রাচীর টিকা। তাহলে হিমপ্রাচীর টিকা প্রথমে যে সংজ্ঞা বলা হয়, প্রথমে আমি সংজ্ঞা বলেছি। তাহলে হিমপ্রাচীর এখানে কোনো দেয়াল নয়, কিন্তু এটা সীমারেখা। তাহলে কি লিখবে, যে সীমারেখা দুটি বিপরীত ধর্মী পরস্পরের বিপরীত দিকে প্রবাহিত জলরাশিকে একে অপরের থেকে পৃথক করা যায় সেই সীমারেখাকে বলা হয় হিমপ্রাচীর। এটা গেল সংজ্ঞা। এবার দিতে হবে উদাহরণ। উদাহরণ উত্তর আটলান্টিক মহাসাগরে, উদাহরণ লিখবে উত্তর আটলান্টিক মহাসাগরে, উত্তর আটলান্টিক মহাসাগরে উত্তর দিক থেকে দক্ষিণ দিকে সবুজ রঙের শীতল ল্যাব্রাডর স্রোত। তাহলে উত্তর দিক থেকে দক্ষিণ দিকে প্রবাহিত হয় সবুজ রঙের শীতল ল্যাব্রাডর স্রোত এবং দক্ষিণ দিক থেকে উত্তর দিকে প্রবাহিত নীল রঙের উষ্ণ উপসাগরীয় সমুদ্র স্রোত নিউ ফাউন্ডল্যান্ডের উপকূলে প্রবাহিত হয়। এটা হচ্ছে তোমার উদাহরণ। দুটো সমুদ্র স্রোত, একটা হচ্ছে উষ্ণ, উষ্ণতা যাচ্ছে দক্ষিণ থেকে উত্তর দিকে, আর একটা হচ্ছে তোমার শীতল, শীতল সমুদ্র স্রোতটা তোমার উত্তর দিক থেকে প্রবাহিত হচ্ছে কোন দিকে? দক্ষিণ দিকে। পরস্পর আলাদা একটা সীমারেখা একে অপর থেকে পৃথক করেছে। এটা গেল উদাহরণ। এবার হচ্ছে তোমার গুরুত্ব পয়েন্ট করবে, একটা গুরুত্ব পয়েন্ট করবে। গুরুত্ব তুমি কি লিখবে? গয়স রয়স তয় তয় গুরুত্ব, গুরুত্ব দুটো লিখে দেবে এখানে। এখানে তোমার এক নম্বর হচ্ছে মগ্নচড়া সৃষ্টি হয়, মগ্নচড়া সৃষ্টি হয়। আর দু নম্বর লিখবে এই স্থানে পৃথিবীর, এই স্থানে পৃথিবীর বাণিজ্যিক মৎস্য ক্ষেত্রগুলো গড়ে ওঠে, মৎস্য ক্ষেত্রগুলি গড়ে ওঠে। এটাই হলো হিমপ্রাচীরের টিকা। তাহলে সংজ্ঞা একটা ভালো করে উদাহরণ দিচ্ছ, উদাহরণের মধ্যে দুটো জিনিস পেয়ে যাচ্ছ আর গুরুত্ব।